আবার পড়ে গেল, দূর মারা গেল, দূর মারা।
কথাতেই আছে, ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। তো ভাত গতর দিচ্ছে, ভাতারও এমনি গতর না নিলে ভাত দেবে না। সে কাজে কম করে বলো বা ওই দিকে বলো, যেদিকেই বলো।
তরকারি করবো নাকি দিনে 10 বার অর্ডার আসবে, অর্ডার নিতে দৌড়বো, আর তার নাই ঠিক। কারণ বলছি, আর আমার একটা অর্ডার আসলে খুব বড় সমস্যা হয় খুচরোর, খুচরোর বড্ড সমস্যা হয়। এই যেমন দেখো, এই যা যা পড়ে গেল পয়সা, তো খুব সমস্যা হয় খুচরো পয়সা। দেখো এক গাদা করে দিই কয়েন খুচরো বের করেছি, কী করবো বলো, নাহলে আবার দেবে, দাঁড়াও, আবার পড়ে গেল, দূর মারা।
কি করবো, কি করবো বলো? হ্যাঁ, ভ্যারাইটি ভ্যারাইটি সমস্যা। আলোর উল্টো দিকে থাকলে না একটা হেজি লাগে। তরকারি করছিলাম, ফোন করলো ডেলিভারি লোকটা, তাও সেই জন্য আবার দেখা যাক, ডেলিভারি দিতে এসছে, ডেলিভারিটা নিই। গায়ে গামছা দিয়ে আছি, কী করবো, তরকারি হচ্ছে। কী অবস্থা বলো, হাঙরের মতো। যে জায়গায় সব লোক কত ফিটফাট, কত পরিষ্কার থাকে, আমি কত কীরকমভাবে থাকি না। কী করা যাবে, কাজ করে খেতে হয়। ভাত দেয় না ভাতারে, কথাতেই আছে, ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। তো ভাত গতর দিচ্ছে, ভাতারও এমনি গতর না নিলে ভাত দেবে না। সে কাজে কম করে বলো বা ওই দিকে বলো, যেদিকেই বলো।
সানডে তো বেরিয়েছিলাম শপিং করতে, কেনাকাটা করেছি। তো এবার চলো কি খাচ্ছি, মানে লাঞ্চ করতে এসে গেছি। লাঞ্চে কী কী খাবো আজকে চলো দেখাই, তোমরা সাথে থাকো। ফ্রাইড রাইস, চিলি চিকেন, এটা ফিঙ্গার।
তরকারি করবো নাকি দিনে 10 বার অর্ডার আসবে, অর্ডার নিতে দৌড়বো, আর তার নাই ঠিক। কারণ বলছি, আর আমার একটা অর্ডার আসলে খুব বড় সমস্যা হয় খুচরোর, খুচরোর বড্ড সমস্যা হয়। এই যেমন দেখো, এই যা যা পড়ে গেল পয়সা, তো খুব সমস্যা হয় খুচরো পয়সা। দেখো এক গাদা করে দিই কয়েন খুচরো বের করেছি, কী করবো বলো,
নাহলে আবার দেবে, দাঁড়াও, আবার পড়ে গেল, দূর মারা।
কি করবো, কি করবো বলো? হ্যাঁ, ভ্যারাইটি ভ্যারাইটি সমস্যা। আলোর উল্টো দিকে থাকলে না একটা হেজি লাগে। তরকারি করছিলাম, ফোন করলো ডেলিভারি লোকটা, তাও সেই জন্য আবার দেখা যাক, ডেলিভারি দিতে এসছে, ডেলিভারিটা নিই।
গায়ে গামছা দিয়ে আছি, কী করবো, তরকারি হচ্ছে। কী অবস্থা বলো, হাঙরের মতো। যে জায়গায় সব লোক কত ফিটফাট, কত পরিষ্কার থাকে, আমি কত কীরকমভাবে থাকি না। কী করা যাবে, কাজ করে খেতে হয়। ভাত দেয় না ভাতারে, কথাতেই আছে ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। তো ভাত গতর দিচ্ছে, ভাতারও এমনি গতর না নিলে ভাত দেবে না। সে কাজে কম করে বলো বা ওই দিকে বলো, যেদিকেই বলো।